করেন কা, আম্মা এমন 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 করেন না, আম্মা এমন করেন না রে, আম্মা এমন করেন কা, হাইস্তা
দাঁড়া, চুপ কর, এই দেখ আমি যখন কই তখন কইস, ঠিক আছে? এখন চুপ করো।
করেন কো
আব্দুল, একটা গজল করছো তুমি,
আলফুম্বা পাহুমতা
ভালো করে শোনাও, ভালো করে শোনাও।
Alfumba tahun
এই যে আরেকটা হাতটা সরাই নাও, হাতটা সরাই নাও, ভালো করে কও।
পারি না আম্মা কোন
একটা সরাগ আছে,
আম্মা কোনটা
লাইভে আছে আব্দুল্লাহ এখন। আব্দুল, একটা সরা বলেছে,
আম্মা এমন করেন গা, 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 আম্মা এমন করেন গা।
একটা সরা, একটা সরা বলো, একটা সরা বলো, একটা সরা বলো, একটা সরা শোনাইছো তুমি। কোনটা ভালো জানো? আলিফুন বা তাউন সা এটা এটা শোনাও,
আলফুম্বা তাউনসা সিমুন দাউন কাউন্দাল দাউন দাউন সে সিয়ান কেন কেন দাল।
সুন্দর হয়েছে তো। সালাম দাও, সালাম দাও,
আসসালামু আলাইকুম,
বলে সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
সবাই আমার সালাম গ্রহণ করবেন,
সবাই আমার দোকানে সালাম করবেন,
সবাই আমার সালাম গ্রহণ করবেন।
সবাই আমার দুলাভাই সালাম গ্রহণ করবেন।
বলে সবাই কমেন্টে জানান কে কোথা থেকে দেখতেছেন,
সবাই কইতে জানা কে এমন করতেছে,
কে কোথা থেকে দেখতেছেন।
কে কোন দিকে দেখতেছে,
বলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
আর একটা সালাম দাও,
আসসালামু আলাইকুম,
সবাই সালাম নেন।
সবাই সালাম নেন।
বলে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান।
প্রশ্ন লাগলে কুমকে জানান।
এই যে একজন বলে একজন লেখছে ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বলে আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
আব্দুল্লাহ কমেন্টে মেসেজ জিজ্ঞেস করতেছে, সবাই সালাম লেখছে, আটটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বলে আপনাদের বাসা সবাই কেমন আছে?
আপনার বাসা কেমন আছে সবাই?
বলে আপনাদের বাসা কি সবাই ভালো আছে?
ওর বাসাতে সালাম আছে?
শুদ্ধ করে বলো, বাসা কি সবাই ভালো আছে?
বাসাতে ভালো আছে?
বলে আপনাদের বাসা কি এরকম বাবু আছে
আপনার বাসায় এত বাবা আছে
আমার মতো
আমার মতো
এরকম দুষ্ট,
এমন দুষ্ট
এরকম দুষ্ট বাবু কি আছে আপনাদের বাসায়?
নাই।
জি বলে এরকম দুষ্ট কি বাবু আছে আপনাদের বাসায়? বলে আছে।
এমন করেন গাবে না।
কমলা দিয়ে আব্দুল বলে আমার নাম হোসাইন,
আমার নাম হোসাইন,
আমি
আমি
কেজিতে পড়ি।
আমি কেজিতে বিজি পড়ি।
বলে কেজিতে পড়ি।
আমি কেজিতে পড়ি।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন
আমি কি করা থেকে দেখতেছেন
কমেন্টে জানাবেন।
কোনটা জানাবেন।
সবাই আমার সালাম গ্রহণ করবেন।
সবাই আমার দুলাভাই সালাম করবেন করবেন।
সবাই আমার সালাম গ্রহণ করবেন।
সবাই আমার দুলাভাই সালাম করবেন।
আসসালামু আলাইকুম, সালাম দাও,
আসসালামু আলাইকুম।
আবার দাও।
আসসালামু আলাইকুম।
বলে আপনারা কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্টে জানান।
আপনার সবাই কেমন করে দেখতে হবে কেমন করে দাঁড়ান।
বলে আপনাদের ঘরে কি এরকম কোনো বাবু আছে?
আপনি কি এই বড় বাবু আছে?
বলে আপনাদের ঘরে কি কোনো বাবু আছে
আপনি কি বড় বাবু আছে
জানান।
জানান।
সবাই কমেন্ট করুন,
সবাই কমেন্ট করেন,
দয়া করে সবাই কমেন্ট করেন,
সবাই দোয়া করেন, কমেন্ট করেন,
দয়া করে সবাই কমেন্ট করেন।
দোয়া করেন, কমেন্ট করেন। কইছি তা বন্ধ করেন। রাশি ভাই আপনি এমন করেন কা? আপনি এমন করেন কা?
ঠ্যাং দেখে না, ঠ্যাং দেখে না, ঠ্যাং দেখে না, ঠ্যাং দেখে না, মানুষ আসবে না ঠ্যাং দেখালে।
আপনি এমন করেন কা? আপনি এমন করেন কা? আপনি এমন করেন কা?
আপনি এমন করেন কা? আপনি এমন করেন কা? আপনি এমন করেন কা? আপনি এমন করেন কা? আপনি এমন করেন কা? আপনি এমন করেন কা? আপনি এমন করেন কা?
বলে আমি বলে আমি হাত হাত খাই। বলে আমি হাত হাত বাইর করো,
আমরা হাতে হাতে খাই। হাতটা বাই করো।
আবার করো আঙ্গুল। হ্যাঁ, বলে সবাই লাইভটা শেয়ার করুন,
সবাই লাইকটা শেয়ার করেন,
শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
সবাই শেয়ার করে সবাই চুপ করে দেন।
ধন্যবাদ, ভালো থাকুন। আজকের জন্য এই পর্যন্ত।
আজকে ধন্যবাদ, আজকে ভালো ধন্যবাদ।
হাত বাই কেন, আজকের জন্য এই পর্যন্ত।
আজকে এই জন্য তোমার জন্য
সবাই দোয়া করুন আমার লেগে।
সবাই দোয়া করুন আমার জন্য।
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন,
সাবস্ক্রাইব
বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
শেয়ার সাবস্ক্রাইব করেন,
বলে সাবস্ক্রাইব করেন, বলে সবাই লাইক দেন।
সবাই লাইক দেন।